গুড মর্নিং বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের আমাদের মন্দিরের আজকে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য আজকে আমি একটা ভিডিও করছি। আপনাদেরকে দেখাতে চাইছি যে আমাদের আজকে মন্দিরের যে অনুষ্ঠানটা আছে, সেই অনুষ্ঠানটা আমাদের যেটাকে বলা হয় আমাদের মন্দির প্রতিষ্ঠা, সেই মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাতে চাইছি। তোমরা দেখুন ভিডিওটা কেমন লাগছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখুন এই আমাদের পুরোহিত মশাই সব ঘটের এগুলো করতেছে, সব ভাঁড় ফাঁড়গুলো সাজাচ্ছে। এটা আমরা ব্রাহ্মণ মশাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আমাদের এই গোবিন্দর প্রতিষ্ঠা হবে, এই মন্দিরের প্রতিষ্ঠা হবে, তার প্রস্তুতি চলছে।
Hare Krishna Hare Krishna.
বন্ধুগণ সবাই দেখুন, আমাদের গোপাল ঠাকুর এসেছে আজকে বাড়িতে একটা অনুষ্ঠান। আপনাদের ঠাকুরটাকে সবাই দেখাচ্ছি, আপনারা দেখুন। ভালো লাগলে একটু ঠাকুরের জন্য একটু লাইক করবেন। দেখুন এখানে খাওয়ার জায়গা, এখানে সব পরিবেশন হচ্ছে খাওয়া।
না না, একদম একসঙ্গে কেন বেরানোর সে ঢুকে যাবো, জায়গাটা শর্ট না, এখানে খেলে ওধারটা বেরিয়ে যাচ্ছে।
প্রত্যেক বছর বললে চলে, ওটা যে কোনো যে কোনো একটা না একটা কোনো ভগবান, হ্যাঁ, পর পর।
শ্রাবণী আসবে, খোলা প্যান্ডেলে গান করাবো।
হ্যাঁ।
হ্যাঁ দেখছি।
জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী বিদ্যাবন্তং যশোশ্রন্তং লক্ষ্মীবন্তং চ মাং কুরু। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী প্রচণ্ড দোর্দণ্ড দৈত্যদার্পণিশোদিনী রূপং দেহি। চক্রে ততম্বিকা সোপি সোপি কোপা মহান মহাবীর্য কুরখণ্ড মহীতল শ্রীবৎসানুজং শ্রীকেতনাদ চ বেগ ভ্রমণ বিক্ষিণ্যা মহীতস্য সৃজিত লঙ্গুলেন হতশ্চাব্ধি প্লাবয়ামাস সর্বত ধূত সিংহ বিভিন্নাশ্চ খণ্ড খণ্ডং যজুর্গানা শাসানিরাক্তদতসো নিপেতুর্ণ ভাসো চলা ইতি ক্রোধ সমাদত্মা প্রত্যন্তং মহাসুরং দৃষ্টা সা চণ্ডিকা কোপং তদ্ধায় তথা করত সাক্ষিপ্তা তস্য বৈ পাশং তং ববন্ধ মহাসুরং তত্তেজ মহিষং রূপং সোপি বৌদ্ধ মহাভূত মহামৃধে তত সিংহ ভবৎসদ্ধে যাবৎ ছিন্নতি তাবৎ পুরুষ খড়গ পাণিরদিশ্বতা তত এবাসু পুরুষং দেবী চিচ্ছেদ সাবকী ত্বং খড়গ চরমণ সাধং তৎ সগুণময় গজ করেণ চ মহাসিংহ তথা সে সায়ুধৈ সর্বৈ রসুরৈ ভিন্ন হন্নত্বান তস্যাং হতায়াং দুষ্টায়াং সিংহে চ বিনিপাত তিতে শীঘ্রমাগমাত্যাং বদ্ধগৃত্য়া তামম্বিকাম শ্রী মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম সুমনিশুম্ভ সেনানী ধূম্রলোচন বোধ নাম ষষ্ঠ অধ্যায় চণ্ডিকা চরণে সমর্পিতমস্তু।
বেলপাতা।
ওম তৎসৎ। ওম অষ্টম অধ্যায় রক্তবীজবধ ঋষুরবাচ। চণ্ডে চ নিহতে দৈত্যে মুণ্ডে চ বিনিপাতিতে বহুলেষু চ সৈন্যেষু ক্ষয়িতেষু সুরেশ্বরः ততো কোপপরাধীন চেতসুম্ভ প্রতাপবান গূঢ়যোগं সর্বসৈন্যানাং দৈত্যনামাধিদেশः পদ সর্ববलै দৈত্যা ষড়শীতিরুধায়ুধা কম্বনা চতুরশীতি নির্যান্তু সবलै মৃতা। কোটিবীর্যাণি পঞ্চশত সুরানাঙ্কুলানি বৈজৈ শতঙ্কুলানি ধূম্রাণাং নির্গচ্ছন্তু মমাজ্ঞয়া কালকদহিতামৌর্যা কালকেয়স্তথাসুরা যুদ্ধায় সজ্জ নির্যান্তু আজ্ঞয়া তরিতা মম। ইত্যাজ্ঞাপ্য সুরপতি শুম্ভ ভৈরব শাসনা নিজগম মহাসৈন্য সহস্রৈববিভৃত আয়াত্তং চণ্ডিকা দৃষ্টা তৎসৈনাং মতিভীষণं ज्यासैन्यै पुररायमाशा ধরণী গগনান্তরं ততো সিংহ মহানাদ মতিবকৃতবান নৃপা ঘণ্টাসনেন তাণনাদন অম্বিকা চোপব্যং হয়াৎ ধনুজ্যা সিংহ ঘণ্টানাং শব্দাপুরিত দ্বিমুখা নিনাদৈ ভীষণৈ কালী জিজ্ঞে বিস্তারিতাননা তন্নিনাদমপশ্রুত্বা দৈত্য সৈন্যৈশ্চ চতুর্দিশাं দেবী সিংহস্তথা কালী সরসৈ পরিবারিতা। এতস্মিন্নন্তরে ভূপ বিনাশায় সুরদিশাं ভবায় মরসিংহানা মোতিবীর্যবলান্বিতা ব্রহ্মেশ গুহ বিষ্ণুনাং তথেন্দ্রস্য চ শক্তয়া শরীরেভ্য বিনিষ্ক্রম্য তদ্রূপৈশ্চণ্ডিকাং যজো যস্য দেবস্য যদ্রূপং যথা ভূষণবাহনম তদ্বদেব হি তচ্ছক্তি রসুরাণা যথা যদ্দুমায়জয়ৌ হংসযুক্ত বিমানাগ্রে সাক্ষসূত্রকমণ্ডলৌ আয়তা ব্রহ্মাণ শক্তি ব্রহ্মাণি সবিধীয়তে মহেশ্বরী মেষারূঢ়া ত্রিশূলবরধারিণী মহাহি বলয়া প্রাপ্তা চন্দ্ররেখা বিভূষণা কৌমারী শক্তি হস্তা চ ময়ূর বরবাহনা যুদ্ধমধ্য যদুদৈত্য অম্বিকা গুহরূপিণী তথৈব বিষ্ণু শক্তি গরুড় পরিসংস্থিতা শঙ্খচক্র গদা সংঘা খড়গ বিভাজৌ যোগ্য বালাহমতুল্য রূপম যা বিব্রত হরে শক্তি সভ্যজৌ তত্র শিবা শতনিনাদিনী হাস বাচাহ জটিল ধূম্র মিশান অপরাজিতা দূত্বং গচ্ছ ভগবান পার্শ্বং সুম্মণি সুম্ভয় ব্রূহি সুম্মণি সুম্ভঞ্চ দানবাবতি গর্বিতৌ যে চন্নে দানবাস্তত্র যুদ্ধায় সমীপস্থিতা তৈলক্যমিন্দ্র লবতং দেবা সন্তু অবিভুর্জ জিয়ং প্রয়াত পাতালং জ্যোতি জীবতুমিচ্যত বলাবলে পাদত চেত ভবন্ত যুদ্ধ কাঙ্ক্ষিনা তদা গচ্ছত শ্রীপন্তু মুচ্ছিবা বিসিতেন বা যত নিযুক্ত দৈত্যেন্দ্রতয়া দেব্যা শিবসায়াম শিবদূতিতি লোকেস্মিন তত্ত্ব স্বা খ্যাতিমাগতা।
ও দিদা, দিদা সাং বাজাও, সাং বাজাও, সাং বাজাও, সাং বাজাও।